আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, প্রচারে বেরিয়ে প্রশ্নের মুখে পড়তে হলো সায়নী ঘোষকে। তৃণমূল প্রার্থী যাদবপুরের, তাকে রীতিমতো প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। সায়নীকে রাস্তা, জল নিয়ে একের পর এক প্রশ্ন স্থানীয় বাসিন্দাদের। এলাকায় ড্রেন হয়নি, রাস্তা হয়নি, অভিযোগ সোনারপুরের বাসিন্দাদের।
ভোট দিলেও হবে না, কাউকে ভোট দেবো না। ভোট দিলেও হবে না, কাউকে ভোট দেবো না।
আপনারা দেখতেই পাচ্ছেন যখন সায়নী ঘোষ তিনি প্রচারে বেরিয়েছিলেন তখন তাকে কেন্দ্র করে কিন্তু জনতার প্রশ্ন এবং জনতা বলছে যে এখনো পর্যন্ত এলাকায় ড্রেন হয়নি, রাস্তা হয়নি, এই সমস্ত বিষয় নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়েছে সায়নী ঘোষকে। ঠিক কি অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা শোনাবো একবার আপনাদের।
জল থেকে বাইরে বেরিয়ে সব বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে নিয়ে যাই।
আরে
আচ্ছা,
ওই ওপরে যে গলি রাস্তাটা ওইদিকে
দুয়ারে সরকার দিয়েছে, দুয়ারে সরকার দিয়েছে, দুয়ারে সমুদ্র
হ্যাঁ।
ট্রেন পাস হওয়ার কোনো জায়গা নেই, ভোট দিয়ে কোনো লাভ নেই, কোনো পার্টিকেই ভোট দেওয়া ঠিক না।
দিয়েছে।
না, সায়নীদিকে কি বললেন আপনারা?
ওটাই বলা হয়েছে যে কাউকে ভোট দেবো না আমরা।
ভোট দিলেও হবে না, কাউকে ভোট দেবো না।
আপনারা শুনলেন স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারা ঠিক কি অভিযোগ করছেন, তাদের কি বক্তব্য, সেই বক্তব্য শোনালাম। আর এবারে আপনাদেরকে শোনাবো যে প্রচারে বেরোনোর পর সায়নী ঘোষ তিনি ঠিক কি বলছেন এ বিষয়ে শোনাই একবার আপনাদের।
জলের প্রকল্পের কাজ তো হয়ে গেছে এবং ডিস্ট্রিবিউশনের কাজ চলছে। এই যে রাস্তাগুলো দেখছেন আপনারা, সেটা খোদাই করা রয়েছে কারণ জলের লাইন বসা হচ্ছে। এগুলো তো একদিনের কাজ নয়, মানুষকে এটা বুঝতে হবে। আজকে প্রত্যেকের নিজস্ব সমস্যা নিজস্ব মনে হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বাড়িতে পশ্চিমবঙ্গে জল পৌঁছে দেওয়ার কাজ করছে এবং সেটা কমপ্লিট করে দেবে বাই 24। তো সেখানে জলের লাইনের কাজ, ওটাই আমরা ওনাদেরকে বললাম যে প্রকল্প is on board এবং তার সঙ্গে ডিস্ট্রিবিউশনের লাইন চলছে। ওরাও জানে যে কাজ যদি হয় তাহলে সেটা সিপিএমও করবে না, বিজেপিও করবে না, কংগ্রেসও করবে না, সেটা তৃণমূলই করবে। তাই তৃণমূলের কাছেই চাওয়া পাওয়ার কথা বলে।